মহান আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখুন। আপনার গার্ডেনে সব ধরনের গাছ আছে, কিন্তু এই গাছটি নেই। আমি বলবো বাগানটি ভীষণ অসম্পূর্ণ। এটা হচ্ছে মহামূল্যবান ঔষধি বৃক্ষ উলটকম্বল। অনেকে ডেভিলস কটন নামেও চিনে থাকেন। আমরা প্রত্যেকটি গাছের একাধিক ঔষধি গুণ বর্ণনা না করে তিনটি করে বর্ণনা করব, তাতে করে আপনার জন্য সহজ হবে। দেখেন, এই উলট কম্বলের ডাঁটার রস শক্তি বৃদ্ধিতে ভীষণ সহায়ক। শরীরের অভ্যন্তরে যদি কোনো ব্যথা বিষ থাকে তাহলে উলট কম্বলের ডাঁটা টুকরো টুকরো করে কেটে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। সকালে তাল মিষ্টি দিয়ে খেলে ঠিক হবে। যে সমস্ত নারীদের পিরিয়ড সংক্রান্ত সমস্যা থাকে ঠিক তাদের জন্য ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন এই উলট কম্বলের ডাঁটার রস সেবন করার জন্য। আপনি জেনে অবাক হবেন, এই যে ফলের বীজটা না, এই বীজ থেকে তেল তৈরি করা হয়, সেটা হচ্ছে ব্যথানাশক। অর্থাৎ বাত, ব্যথা, কোমরে কিংবা জয়েন্টে ব্যথা থাকলে সেই তেল মালিশ করলে ঠিক হয়ে যায়। সাধারণত এই গাছ এখন সচরাচর দেখা যায় না। ভাটি গাছের পাতার মতো, পাতাটা চিনে রাখুন, ফলটা দেখুন, দূর থেকে দেখলে মনে হয় বাদুর বা চামচিকা গাছের ডালে বসে আছে। আসলে বেশিরভাগ ঔষধি গাছের ফলই হিউম্যান বডির নানা অর্গানের মতো দেখতে। অর্থাৎ এটা দিয়ে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন যে এই গাছের কি ক্ষমতা এবং শরীরের কোন অর্গান ক্ষতিগ্রস্ত হলে আপনি সেই গাছের কোন জিনিসটি সেবন করবেন। সত্যি স্রষ্টা মহান।